আমার পেজে এত সভ্য মানুষ, আমি যদি সবাই কাছে পাইতাম, আমার কলিজাটা কাইটটা রক্ত বেচ্চা কিডনি বেচ্চা সব খাওয়াইয়া দিতাম। কি চাও তোমরা বলো আমার কাছে, শুধু বলবা যে আপু তোমার কাছে এটা আমি চাই, আমি চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার। শুধু একটা জিনিস বাদে, বুঝছো? শুধু এইটা বলবা না যে তোমাকে বিয়ে করতে চাই আর বা তোমার সাথে লাগালাগি করতে চাই, এই দুইটা আমি করতে পারবো না। এই দুইটা ছাড়া যে কিছু করবা, আসবা আমার সাথে বিড়ি খাবা, ওকে it's fine, চলে আসো, আমার সাথে ঘুরবা, ডান্স করবা, এভরিথিং is free. But দুইটা জিনিস আমি পারবো না, একটা হচ্ছে লাগালাগি করতে, আর একটা হইছে হলো লাগালাগি তো বোঝো মানে ফাকিং, ফাকিং করতে, আর একটা হইছে হলো তোমার ওই কি জানো <laughs> বিয়ে বসতে। কারণ কয়জনরে আমি বিয়ে করব বলো, অনেক মানুষ লাইনে আছে, কিন্তু এখন পর্যন্ত আমি কাউকে পছন্দ করি নাই। কবে যে আমারটা আসবে আমি নিজেও জানি না। আগেই বলে দিয়েছি এটা আমি পারবো না, কারণ আমার দ্বারা প্রেম আসে না, আমি সারাক্ষণ খালি গালাগালি করি মানুষের। এই শোনো একটা ঘটনা বলি, আজকেও বুঝছো আস্তে আস্তে রাত হয়েছে না, আজকে তো সব সুইডিশ ইয়াং ইয়াং পোলারা মাইয়ারা বাসের মধ্যে মদ খাইয়া বুঝছো এক এক লাতার খাইয়া আসছে রেস্টুরেন্ট থেকে। আর এখানে তো বার যে ডিস্কো ক্লাব আছে, ডিস্কো খোলে হয়েছে তোমার সাড়ে দশটার থেকে, সাড়ে দশটার থেকে রাত পাঁচটা পর্যন্ত ডিস্কো ওপেন থাকে বুঝছো। তো ওরা হলো এই মানে তোমার তিনটার থেকে রাত আটটা নয়টা পর্যন্ত ডিস্কো খোলার আগ পর্যন্ত হয়েছে তোমরা, ওরা রেস্টুরেন্টে বাইরে রেস্টুরেন্টে ড্রিঙ্ক করে, তারপরে ঢোকে ডিস্কোতে। বাসের মধ্যে আসতে আসি, আমি যে ঢুকছি বাসের মধ্যে, আমার সাথে আমার একটা আমার বান্ধবীও ছিল, আর সেরকম বলতেছে hi sexy, wow you are so sexy, আমারও কইতাছে, ও thank you so much baby, এটা কইয়া সিটে বইসা পড়ছি। তারপরে ওখানে অনেক মেয়েরা, পুরো বাস আজকে ফুল, শুক্রবার শনিবার বাস ফুল থাকে তোমার রাতের বেলা, কারণ সবাই কেউ তো এই গাড়ি নিয়ে বের হয় না, ড্রিঙ্ক করে তোমার গাড়ি ড্রাইভ করা যায় না বুঝছো, এজন্য সবাই বাস ইউজ করে আর বাসগুলা ফুল থাকে। দেন হচ্ছে মানে মেয়েগুলারাও হাসতাছে, সুইডিশ মেয়েগুলারাও হাসতাছে, আমিও হাসতাছি, মজা লইতাছি আর কি, মানে একজন আরেকজনের সাথে মজা লইতাছি। দেন হচ্ছে সুইডিশ দুইটা মেয়ে আমার বলতেছে your get up is so beautiful, very elegant, হ্যাঁ you are very choosy person আমার বলতেছে। আমি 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 আবার ওরেও ডিস্কোতে যাইতেছে খরাতি মার্কেটটা ড্রেস পিন্দে আর কি বুঝছো, ওরা সুইডিশরা, অগো তো আর কোনো ই নাই, অগো উড়াদুরা আর কি। পরে আমি কই তোমরা অনেক সুন্দর, you look like so beautiful, so so love love love. Then হচ্ছে যখন নামবো, ওই যে যেই ছেড়ারা আমার টার্গেট করছে সেটা কি করছে, মানে আমি নামবো আমার শরীরের মধ্যে এভাবে হাত দেওয়া, হাত দিতে লইছে, ড্রাঙ্ক তো, ড্রাঙ্ক থাকলে তো আর কিছু করার নাই, এরকম হাত দিয়ে বলতেছে তুমি আগে যাও। পরে আমি এরকম এরকম করছি, ব্রেক, ওয়েট here, ওকে।
ফার্স্ট you. পরে বলতেছ না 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 আমি তোমাকে রেসপেক্ট করতেছি, তুমি আগে যাও। ওকে don't touch me, তুমি এখানে দাঁড়াও আমি যাচ্ছি। তারপর আমি কই যাও আর ব্যাকে যাও, ব্যাকে যাও, ব্যাকে গেছে। তারপর আমি বের হয়েছি। শালা চোদনার পুত, আমার গায়ে হাত দিবি তোর এক লাথি দিয়া তোর মদ খাওয়া বাইর করে দিন, তুই চিনোস আমি কেডায়? কারণ আমি জন্মই হয়েছি ঢং নিয়ে, বুঝছো ববুরা। এ মনু রে, বরিশালের ভাষা না কইলে মোর একেবারে বালঠায় না, শুদ্ধ ভাষা কইলে জানি মোর কি জানি মুই একেবারে মানে অপূর্ণতা থাকে, বুঝাও, এর লিগে আমার বালঠায় না। এখন শোনো একটা কথা হয়েছে, এখন একটা বিড়ি খামু, মোর লাগে কেডা কেডা বিড়ি খাবা আজ জাগাও। আমি মজা করব, আমি একজনকে জড়াই ধরবো, আমি একজনকে ক্রম্মা মানে হাক করব, এটা আমার মন থেকে ফ্রেশ মনে। কেউ আমার দিকে কুদৃষ্টিতে তাকাবে, তার চোখ দুইটা এককারে মনে করো যে তাল শ্বাসের মতো উঠাইয়া খাইয়া ফেলবো। আমি হইছি সেই নারী, আর আমি সব জায়গায় যুদ্ধ করতে পছন্দ করি, বুঝছো মনুরা? এ মনুরা গাইসরা কে কইতন দেখতে চাও? আমি আমি শুধু বিড়ি খাই আর কিছু না, গাঁজা মদ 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 ঠত এগুলো কিছু খাই না। সারাদিনে চারটা বিড়ি খাই, এটাই মোর রুটিন, আর কিছু খাই না। আর নর্মাল খাওয়ান ঠাওয়ান খাই আর কি। Love you baby. তো তোমাদের কাছে লুকানোর মতো কিছুই নাই, কারণ আমার হয়তো বালসেরা, বুঝছো? কে আমারে খারাপ কইলো, কে আমারে ভালো কইলো। I hope সবাই যারা পজিটিভ মানের মানুষ তারা পজিটিভই দেখবে, কারণ মোর লুকাইতে মুই কারে ভয় পামু? মুই মুই একমাত্র আল্লাহরে ভয় পাই, আর কোনো বালেরও ভয় পাই না। কেডা কেডা এ শালার ঘরে শালারা, কেডা সোদনার পুতেরা, কারে ভয় পামু মুই? হ্যাঁ ভয় পামু কারে? হে কল দি বিড়ি মনে হয় খায় না, মোর দাদি খাইছে বিড়ি, নাইনটি নাইন পার্সেন্ট মাইয়ারা বিড়ি খায়, এ কোনো ব্যাপার হইলো? হ্যাঁ মোরা মুই এখন চিন্তা করতেছি মোর মুই কেন অনেক আগের থেকে ধরলাম না, কেন মুই অল্প দিন হয়েছে বিড়ি ধরলাম, আরো আগের থেকে আমার বিড়ি ধরা উচিত ছিল। যাই হোক কোনো সমস্যা নাই, এখন ধরছি, কিন্তু খুব তাড়াতাড়ি আবার সারিয়াও দিতে পারি, কোনো সমস্যা।